ভদ্রলোকের সাথে লড়াই করতে গেছে, তাই জন্য হয়তো ধরেছে। আমাদের গায়ে সব করতে গেলে পরে একদম পুরো ইট ফিট ছুঁড়ে মেরে দিতাম একদম। হরলিক্স চাটা নেতা ছিল ছোটবেলা, এখন চটি চাটা হয়েছে। ও আগে জনতার জন্য কি কি করেছে, একটা বিধায়কও কি কি কাজ করেছে, কটা মানুষের সমস্যার সমাধান করেছে, এদের এটাই অকাত। গাড়ি রেখেছে সোহাম, আর গালি গেলে অভিষেককে, লোকটা পাগল।
হ্যাঁ।
আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, যদি অভিষেকের নাম নিয়ে থাকে, এদের দুজনকে আপনি পলিগ্রাফিক টেস্ট করান, নার্কোটিক্স টেস্ট করান, রাজি আছে? জিজ্ঞাসা করুন তো, একদম ঠাটিয়ে থাপ্পড়টা পড়বে সোহামের মুখে। জনপ্রতিনিধি হওয়ার যোগ্যতা নেই।
নমস্কার। সকালে উঠে টিভির পর্দায় হাড়হিম করা দৃশ্য, জনপ্রতিনিধি বিধায়ক মারছেন এক রেস্তোরাঁর সাধারণ মালিককে। প্রশ্ন উঠছে অনেক। সোহম বলেছেন নাকি পাওয়ার দেখবি, উল্টে সোহম দাবি করেছেন অভিষেকের নামে খারাপ কথা বলেছেন সেই রেস্তোরাঁর মালিক। 17 ঘন্টা পর অবশেষে সোহমের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলো পুলিশ। পুরো ঘটনাটা কোন দিকে যাচ্ছে এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন রাজর্ষি লাহিড়ী। রাজর্ষিদা, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। এই যে টিভির পর্দায় যে ফুটেজ দেখতে হচ্ছে, সিসিটিভির ফুটেজ দেখতে হচ্ছে, জনপ্রতিনিধি আইন প্রণেতা আইন হাতে তুলে নিলেন, কিভাবে দেখছেন পুরো বিষয়টা?
সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি চুরি করে চলি, সারাদিন যেন আমি মারামারি করি। এটাই হচ্ছে তৃণমূলের ট্যাগ লাইন, তৃণমূলকে শেখানো হয়েছে। তো তৃণমূল মানে হুলিগান। এখন তৃণমূলকে বোঝানো হচ্ছে যে মমতা ব্যানার্জি এখন প্রধানমন্ত্রী হবেন।
হুম
হ্যাঁ, তৃণমূলের লোকেদেরকে এটাই বোঝানো হচ্ছে, মমতা ব্যানার্জি কিছুদিনের মাথায় প্রধানমন্ত্রী হবেন টবেন, মমতা ব্যানার্জি জিতে গেছেন পুরো। তো এই জন্য ওরা এখন মনে করছে সেটা, তাই জন্য এখন এই ভ্রান্তির মধ্যে ওরা একটা খেয়ালি পোলাও বানাচ্ছে।
হুম
এবং তৃণমূল যে একটা রাকাশদের দল, একদল হুলিগানের দল, সন্দেশখালি পিঠে বানানো থেকে আরম্ভ করে পার্ক স্ট্রিট, কামদুনি, সবকিছুতেই বোঝা যাচ্ছে সেটাই করছে। এই আপনি আমার যে বাড়িতে বসে আছেন, এই পাশের বাড়িতে শুটিং হয়, এদের গাড়ি রাখা জ্বালা।
হুম
এখানে সায়নী, সোহাম, রাজ চক্রবর্তী প্রত্যেকে আসে, তিতবিরক্ত পাগল হয়ে যায়। আমি তো এবিপিকে বলেছি পরদিন এলে পরে আমি ডেকে নিয়ে আসবো, ভিডিও তুলবেন। আমার বাড়ির থেকে আমি বেরোতে পারি না, বাড়ির সামনেটুকু পুরো বাইক পার্কিং করে রেখে দেয় এরা। এরকম এই পুরো সাপের পাঁচ পা দেখে নিয়েছে, বাড়ির সামনে এটো কাটা থালা খাওয়া দাওয়া করছে, ফেলে রেখে দিয়ে চলে যাচ্ছে, এই সমস্ত নোংরামি করে। তারা মানুষ প্রতিবাদ করবে না। ভদ্রলোকের সাথে লড়াই করতে গেছে, তাই জন্য হয়তো ধরেছে। আমাদের গায়ে সব করতে গেলে পরে একদম পুরো ইট ফিট ছুঁড়ে মেরে দিতাম একদম।
সোহম অভিনেতা, তার দায়িত্ব কতটা?
যেই হোক, ওই হরলিক্স চাটা নেতা, হরলিক্স চাটা নেতা ছিল ছোটবেলা, এখন চটি চাটা হয়েছে। আগে হরলিক্স, এখন চটি, এই তো তফাৎ।
মানে এই ঔদ্ধত্যটাকে আপনি কিভাবে দেখেন? বলছে পাওয়ার দেখবি।
শাসক দলের পাওয়ার কিসের পাওয়ার? পাওয়ার তো জনতার পাওয়ার। ও নিজের পাওয়ার দিয়ে তো নিজের সিনেমার অভিনয় জগতের নিজের কেরিয়ার তৈরি করছে। মানুষের জন্য কটা কাজ করেছে? ও তো বড় আর বিধায়ক তো, বড় হাত ছাড়া হয়ে গেছে তো, বড় হয়ে গেছে।
চণ্ডীপুর, চণ্ডীতলা।
ও আগে জনতার জন্য কি কি করেছে, একটা বিধায়ক, বিধায়কও কি কি কাজ করেছে, কটা মানুষের সমস্যার সমাধান করেছে, ওর নিজের কনস্টিটিউয়েন্সিতে এমপ্লয়মেন্ট জেনারেশন কটা করতে পেরেছে, বন্ধ হওয়া ফ্যাক্টরিগুলোকে খুলতে পেরেছে।
হুম হুম।
এসব হরলিক্স আর চটিচাটা নেতাদের, এদের এটাই অকাদ।
ও বলেছে অভিষেকের নামে খারাপ কথা বলেছিলেন রেস্তোরাঁর মালিক, রেস্তোরাঁর মালিক অস্বীকার করছেন।
নিজেকে বাঁচাতে অভিষেককে সামনে দাঁড় করে দিচ্ছে। অভিষেক আমার চরম বিরোধী, আমার কোনো খাতির নেই অভিষেকের সঙ্গে, কিন্তু একটা সাধারণ লোকের খেয়ে দেয়ে কাজ নেই এইটুকু বোঝার মতন বুদ্ধি লোকের আছে।
হুম হুম
হঠাৎ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালি দিতে যাবে কেন?
হুম।
গাড়ি রেখেছে সোহাম, আর গালি দেবে অভিষেককে?
হ্যাঁ
লোকটা পাগল, উন্মাদ। এটা হচ্ছে সোহামের বদমাইশি, বাঁচার জন্য অভিষেকের নামটা নিচ্ছে, আর কিচ্ছু নয়।
দাদা, এই যে চিত্রটা আপনি দেখছেন,
আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, যদি অভিষেকের নাম নিয়ে থাকে, এদের দুজনকে আপনি পলিগ্রাফিক টেস্ট করান, নার্কোটিক্স টেস্ট করান, রাজি আছেন? জিজ্ঞাসা করুন তো, কোর্টে অ্যাপিল করতে বলুন, করে পলিগ্রাফিক টেস্ট আর নার্কোটিক্স টেস্ট করে দেখে নি কে মিথ্যে কথা বলছে, কে সত্যি কথা বলছে। একদম ঠাটিয়ে থাপ্পড়টা পড়বে সোহামের মুখে।
বর্তমান পরিস্থিতিতে পুলিশ 17 ঘন্টা পর অভিযোগ দায়ের করলেন। প্রথমে রেস্তোরাঁ মালিককে নিয়ে আসা হয়েছিল, বলেছিল লিখিত দিতে, তারপরে পুরো বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আজকে টেলিভিশনের পর্দায় এরকম ভাবে দেখানো হয়েছে, সবাই জানতে পেরেছে সোহামের মতন একটা অভিনেতা টলিউডের, তার নামে অভিযোগটা হয়েছে, একেবারে রেড়ে রেড়ে পড়ে গেছে, ছিচি ছিচি পড়ে গেছে।
হুম
তাই জন্যে উল্টোডাঙ্গার 32 নম্বর ওয়ার্ডে অভিজাত আবাসনের মধ্যে অটোর লাইন ঢুকিয়ে দিয়ে তৃণমূল কি করেছে সেটা দেখা হয়েছে।
হুম
ভবানীপুরে, কারণ ভবানীপুরে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তো আশেপাশের উল্টো দিকের বাড়ির ভোট পায়নি, পাশের বাড়ির ভোট পায়নি।
হুম
63, 70, 71, 72, 74, পশ থেকে পশেস্ট অতি উচ্চবিত্ত, 74 মানে আলিপুর সব থেকে উচ্চবিত্ত, কোনো বস্তি নেই 74 ওয়ার্ডে।
হুম।
উচ্চবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, মধ্যবিত্ত, এই শ্রেণীর কলকাতার বাঙালি অবাঙালি সবাই বিজেপিকে ভোট দিয়েছে। মমতা ব্যানার্জিকে কলকাতা শহরে 49টা ওয়ার্ড রিজেক্ট করেছে, বাঙালি শিক্ষিত ভদ্র বাঙালি রিজেক্ট করেছে। মাথা খারাপ হয়ে গেছে, এই জন্য পাগলামিগুলো করে বেড়াচ্ছে, নিজেদের অকাত দেখিয়ে দিচ্ছে।
বাস্তবিক তো কয়েকটা গাঁজাখোর, মদখোর, পাড়ার রগবাজ, মস্তা গুন্ডা, মস্তান গুন্ডা, যেগুলো কংগ্রেসে বিধান ভবনের একতলার থেকে দোতলায় যাওয়ার যাদের অধিকার ছিল না, এরা কংগ্রেসের ওই সদর দরজার বাইরে দাঁড়িয়ে থাকতো, ওই গুন্ডা মস্তান, ওই হাত কাটা দিলীপ, ফুটো মস্তান যেগুলো ছিল, ওই রকম টাইপের লোকগুলোকে ডেকে নিয়ে এসে নেতা করেছে মমতা ব্যানার্জি। তাই জন্য পশ্চিমবঙ্গের এই অবস্থা।
এই সোহমের বিরুদ্ধে কি করা উচিত বলে আপনার মনে হয়? মানে একজন অভিনেতা, তার নিজস্ব একটা সম্মান আছে এই সমাজে।
জনপ্রতিনিধিত্ব করার মতন ওর মানসিক ভারসাম্য নেই, মানসিক স্থিরতা নেই, জনপ্রতিনিধি হওয়ার যোগ্যতা নেই। অবিলম্বে পদত্যাগ করে দেওয়া উচিত ওর বিধানসভার থেকে। যদি মানুষ হয়ে থাকে, সত্যি হয়ে থাকে, পদত্যাগ করে দিক। আর কাকে মেরেছে, যাকে মেরেছে তার নাম কি, তার নাম কি, তার পদবি কি? আমি তো খবর পাচ্ছি যাদেরকে মারা হয়েছে তারা তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলার মতন লোক নয়। কালকে যখন সায়নী এখানে গাড়ি পার্ক করবে, তৃণমূলের ইয়ে দেওয়া নেতা, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের এত বড় লেখা, দায়িত্বপ্রাপ্ত পদাধিকারীর বোর্ড দেওয়া কালো কাঁচের গাড়িতে করে বড় বড় করে গন্ধ বেরোচ্ছে নানান রকমের নিষিদ্ধ বস্তুর, সেরকম নেতা যদি এখানে এসে বদমাইশি করে, গাড়ি পার্ক করে, আমি তো চিৎকার করবোই। তার মানে কি আমি কি মমতা ব্যানার্জিকে গালি দিলাম, অভিষেক ব্যানার্জিকে গালি দিলাম? এসব নাটক করে লাভ নেই।
না, আপনার মনে হচ্ছে অভিনেতা অভিনেত্রীদের রাজ্যে এই সিনেমার অবস্থা যা অবস্থা, তারপরেও এই ধরনের উদ্ধত্ত কোথাও গিয়ে সব সীমা ছাড়িয়ে যায়?
এরা সৌমিত্র চট্টোপাধ্যায়, উত্তম কুমার, কাননবালা দেবী, ছবি বিশ্বাস, অভিনেতা, বাঙালি অভিনেতা বলতে আমাদের মানসপটে যাদের নাম ভেসে ওঠে, বিশ্বজিৎ বাবু,
হুম হুম
এদের এই ছবিটাকে নষ্ট করে দিচ্ছে। এই ঔদ্ধত্য, এই কথা বলার স্টাইল, এই দেমাক, কিন্তু পেটে বিদ্যা নেই চারানার। আপনি কোনো কনস্ট্রাকটিভ কথা খুঁজে পাবেন না। এই স্টারডামের পেছনে লোকে দৌড়াচ্ছে, সেটাকে বিক্রি করে মমতা ব্যানার্জি এনক্যাশ করছেন, তৃণমূল এনক্যাশ করছেন,
আপনি দেখুন ভোট ব্যাংক হয়ে রিফ্লেক্ট হয়েছে, একাধিক টলিউডের অভিনেতা অভিনেত্রীরা সাংসদ হচ্ছেন, আলটিমেটলি মানুষের লাভ হচ্ছে কি এই প্রশ্নটা উঠে।
হচ্ছে, লাভ হচ্ছে না। সেটা মানুষকে বুঝতে হবে, পশ্চিমবাংলার জনগণকে বুঝতে হবে। বিনা পয়সায় দেখতে চাই, বিনা পয়সায় দেখাতে চাই বলা শতাব্দী রায় বীরভূমের জন্য কি কি করেছেন। এখনো যখন যাই, বাড়িগুলো এখনো মাটির বাড়িগুলো এখনো টিনের চাল দেওয়াই আছে, খড়ের চাল দেওয়া আছে তারাপীঠে যাওয়ার রাস্তায়।
গ্ল্যামার কি কোথাও গিয়ে রাজনীতির থেকে বড় হয়ে যাচ্ছে দাদা? মানে মানুষও ভাবছে কি ইস্যু ভিত্তিক না ভেবে গ্ল্যামার ওরিয়েন্টেড ভাবছেন?
একদম একদম একদম।
এর শেষ পরিণতি আপনি দেখতে পান?
শেষ পরিণতি একটা ভয়াবহ পরিস্থিতি হবে। অরাজনৈতিক ব্যক্তিত্ব অসেবামূলক কাজে যারা যুক্ত তাদেরকে যখন সেবামূলক কাজে, কারণ দেখুন politics at the end of the day এটা একটা social work, it's a social responsibility. সেই সোশ্যাল রেসপন্সিবিলিটি ডিসচার্জ করার মতন কেপাবিলিটি আমার আছে কিনা, আমার সেই ভিশন আছে কিনা, আমার সেই মিশন আছে কিনা, এই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমি পশ্চিমবঙ্গকে বা আমি যে জায়গায় আছি, আমি আমার কনস্টিটিউয়েন্সিকে, আমার বিধানসভাকে, আমার লোকসভাকে, আমার রাজ্যকে, যে যে স্তরে আছেন আমি সেইভাবে বলছি, আমি 5 বছর পরে কোথায় দেখতে চাই, আমি 10 বছর পরে কোথায় দেখতে চাই, vision, mission, goals, long term goals, short term goals.
আপনার মনে হয় সীমাহীন ঔদ্ধত্যের কোথাও কি শেষ আছে? যা ছবি আমরা দেখছি,
একদিন না একদিন অবশ্যই হবে, ঠিক হবে। হিটলারের যদি শেষ থাকতে পারে, স্তালিনের যদি শেষ থাকতে পারে, মুসোলিনির যদি শেষ থাকতে পারে, হিরোহিটোর যদি শেষ থাকতে পারে, ব্রিটিশ সাম্রাজ্যবাদের শেষ থাকতে পারে, 34 বছরের সিপিএম এর শেষ থাকতে পারে, তাহলে তৃণমূল কংগ্রেস কন সে খেত কি মুলি হ্যায়।
পরিষ্কারভাবে রাজর্ষি লাহিড়ী বলছেন এই ঔদ্ধত্যপূর্ণ আচরণ চিরজীবন থাকবে না। সত্যি তো একজন বিধায়ক অভিনেতা যদি এই ধরনের আচরণ করেন, যিনি আইন প্রণয়ন করবেন তার বদলে আইন নিজের হাতে তুলে নেন, তাহলে এই বাংলার কি চিত্র আমরা সমাজের বুকে রেখে যাচ্ছি? ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে নিঃসন্দেহে প্রশ্ন জাগে, আটকে উঠতে হয়। রাজর্ষি লাহিড়ী আশাবাদী, বলছেন এই পরিস্থিতি অচিরেই শেষ হবে এই বাংলায়। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ রাজর্ষিদা, ধন্যবাদ আপনাদেরও। আপনারা কমেন্টে লিখবেন বিধায়কের এই আচরণ আপনারা কিভাবে দেখছেন। ধন্যবাদ।